হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Beaver BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই শীতের মধ্যে আপনাদের জন্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আবারও আমি প্রতিনিয়ত হাজির হলাম। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, আপনারা বুঝতে পারছেন প্রোডাক্টটা কি। এখন বর্তমানে যে প্রোডাক্টটার হট ডিমান্ড, মানে মার্কেটে সবচেয়ে বেশি ডিমান্ড, সেটা হচ্ছে হুডি। সবাই আমাদেরকে হুডি নিয়ে অনেক ধরনের কমেন্টস করেছেন, অনেক ধরনের প্রশ্ন করেছেন যে আমরা এক্সপোর্ট কোয়ালিটি হুডিগুলি নিত্য নতুনভাবে আনতেছি, আমরা কাস্টমারকে দিচ্ছি। এর আগে আমরা এডিডাস প্রোডাক্টটা নিয়ে আসছি হুডি। তো এডিডাস প্রোডাক্টটা আসলে সোল্ড আউট হওয়ার কারণে আমরা অনেক কাস্টমার চেয়েছেন, আসলে দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা এডিডাসের পরে পুমা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা জানেন সবাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নিজে একটা পরে আছি। এই পুমা ব্র্যান্ডের হুডিগুলি খুব আরামদায়ক এবং কটনের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, এক্সপোর্টের 100%। তো এটার মধ্যে চারটা কালার আছে, আমি সবগুলি কালার একটা একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে 300+ GSM, এই পুমা হুডিটার 300+ GSM। আর সাইজ আছে S, M, L, XL, যেগুলা রেগুলার সাইজ এগুলি S, M, L, XL আছে। চারটা কালার, সেগুলি হচ্ছে নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তারপরে আছে গ্রে কালার, যেটাকে আমরা অ্যাশ কালার বলি। তো আমি প্রথমে ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো যে হুডিগুলি কেমন দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার হুডি, প্রিন্টটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে রাবার প্রিন্ট। আর সেলাইগুলি, আর সবচেয়ে বড় ইন্টারেস্ট বিষয় হচ্ছে আগের হুডিগুলিতে আমাদের পকেট ছিল না সামনে, এখন কিন্তু পকেট দেওয়া। আর সেলাইগুলি অনেক ভালো কোয়ালিটি, আর ভিতরে উল দেওয়া, উলটা দেখেন ভিতরে কিন্তু উল দেওয়া, খুবই চমৎকার, আরামদায়ক, কমফোর্টেবল অনেকে বলেছেন। আর হাতার মধ্যে একটা ডিজাইন দেওয়া, হাতার মধ্যে উপর দিয়ে একটা ডিজাইন দেওয়া, আর শিলানোগুলো খুবই চমৎকার। আর এই যে ম্যাচিং করে দেওয়া আছে হুডির যে মাথার উপরে অংশটা ম্যাচিং করে ভালো ফেব্রিক দেওয়া আছে, খুবই কমফোর্টেবল, ইভেন খুবই আরামদায়ক এই প্রোডাক্টগুলি। আর আমি একটু প্রিন্টটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখেন অনেক ভালো করে প্রিন্টটা দেওয়া হয়েছে, because of যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি সেহেতু বাইরের জন্য বানানো হয়েছে। এগুলি দেখেন প্রিন্টটা খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে। আর পিছনের অংশটা, পিছনের অংশ। তো এগুলি যারা আমাদের থেকে wholesale নিতে চান, এগুলো স্টক খুবই সীমিত, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের যোগাযোগের ঠিকানা BDA premier shopping mall, Uttar Badda, third floor. এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটাও সেম সাইডটা সাইজ আছে S, M, L, XL। এটার মধ্যেও সেম শেপ দেওয়া, কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই তারাই আমাদেরকে বলেছেন যে আমাদের কোয়ালিটি কেমন, ঠিক আছে। আর কেয়ার লেভেলটা দেখেন, এই যে কেয়ার লেভেল লাগানো থাকে। বেসিক্যালি লোকাল প্রোডাক্টের কেয়ার লেভেল দেওয়া হয় না, হুডির মধ্যে লোকাল প্রোডাক্টের কেয়ার লেভেল দেওয়া 100% কটন, ঠিক আছে। আর এই পাশে আবার ফুমার একটা ট্যাগ লাগানো আছে এই পাশে। তো আসলে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন সবাই বলেছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমরা সেই ধারাবাহিকতার আলোকে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট আনার জন্য, ঠিক আছে। তো যাদের লাগবে wholesale এবং রিটেল অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন যেগুলি লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা যে অ্যাশ কালার, এটা আরও সুন্দর, এটা কোয়ালিটি আরও সুন্দর, খুবই চমৎকার। ইভেন সিলাইগুলি দেখেন, একটা সিলাইও আপনার কোনো ইয়ে হয় না। আর এটার ভিতরের অংশটা দেখেন খুবই চমৎকার করেছে। আর ইয়াটা দেখেন যেন ঠান্ডা লাগবে না, এটা পরার পরে উলটার ভিতরে উল দেওয়া আছে, এই উলগুলির কারণে কিন্তু আপনি পরে আরামদায়ক কমফোর্টেবল ফিল করবেন। তো অনেকে আমাদের কাছে ব্র্যান্ডেড হুডি চেয়েছেন, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সীমিত, খুবই সীমিত কোয়ান্টিটি এই প্রোডাক্টটা, বেশি পাওয়া যায় নাই, because of এখন ভালো ফেব্রিক্স পাওয়াটা ডিফিকাল্ট হয়ে গেছে। অনেকে জানেন, যারা হুডি নিয়ে বিজনেস করতেছেন অনেকে জানেন, কারণ ফেব্রিক্স ভালো গুণমান ফেব্রিক্স পাওয়া এই মুহূর্তে অনেক কঠিন হয়ে গেছে মার্কেটে। তো আমরা গুণগান ফেব্রিক্স, কোয়ালিটি ফুল ফেব্রিক্স এর জন্য আসলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট অনেকেই দিতে পারছে না। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করি যে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখার জন্য। এটা হচ্ছে নেভি ব্লু, সবারই পছন্দের কালার নেভি ব্লু, ঠিক আছে। তো এই হুডিগুলি খুবই চমৎকার, খুবই ভালো কোয়ালিটি ফুল। তো আমি আমার পেজে আমাদের যারা ফলোয়ার আছেন, যারা আমাদের নিয়মিত কাস্টমার আছেন, আমি তাদেরকে বলবো যে আমি লাইভে ভিডিও দেখাচ্ছি এই জন্য যেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখার জন্য। 320+ GSM, একটু ভালো করে ভিডিওটা দেখেন, সেলাইগুলো দেখেন, তারপরে প্রোডাক্টটা সফট, 100% কটন, দেখেন স্টিচ আছে। আর প্রোডাক্টের যে প্রিন্টটা অনেক ভালো, বারবারই বলতেছি, কোয়ালিটি অনেক ভালো। এটা ট্যাগলাইন দেখেন, ফুমার যে এটা আছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যাদের আমাদের হুডিগুলি লাগবে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। ইনবক্সে আমাদের সব কিছু দেওয়া থাকবে, আমাদের অফিসের ঠিকানা, আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া থাকবে। আমাদের অফিস বুধবার ছাড়া বাকি সব দিন খোলা থাকে। তো আমি আমাদের প্রোডাক্টের স্টকগুলি আমি আপনাদেরকে দেখাবো, সীমিত স্টক। এখানে কিছু প্রোডাক্ট রাখা আছে, এই জায়গায় এদিকে দেখেন, এখানে কিছু প্রোডাক্ট আছে, এই সীমিত প্রোডাক্ট। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। এই সীমিত প্রোডাক্ট যাদের লাগবে আমরা সর্বনিম্ন 12 পিস করে দিচ্ছি, সর্বনিম্ন 12 পিস wholesale. তো রিটেলের জন্য যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 700 টাকা করে। আমরা এগুলি পার পিস 700 টাকা করে দিচ্ছি, because quality ভালো আর ব্র্যান্ডের। আর wholesale নিতে চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে সর্বনিম্ন 12 পিস wholesale আমাদের সাথে যোগাযোগ করে প্রাইস জিজ্ঞাসা করে নেগোশিয়েট করে আমাদের সাথে 12 পিস নিতে পারবেন। এর উপরে নিতে পারবেন 24 পিস। এভাবে যত পিস টোটাল মাল আমাদের কাছে 500 পিস স্টক আছে, যারা আগে আসবেন তারা আগে পাবেন। তো আমি আর কথা দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য এখানে রাখছি। আবার কোনো এক সময় দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।